মাদ্রাসা সুন্নাহ ময়মনসিংহ শাখা কবে হবে? মাদ্রাসা সুন্নাহ ময়মনসিংহ শাখা ইনশাআল্লাহ যথাসময় হবে, allah যদি আমাদেরকে তৌফিক দান করেন। আপাতত আমাদের ঢাকায় মাদ্রাসা সুন্নাহ প্রায় ৫৫০ স্টুডেন্ট সেখানে এবছর ভর্তি নেওয়া হচ্ছে, এবং এর পাশাপাশি কুমিল্লার দেবিদ্বারে আমাদের একটা শাখায় ভর্তি কার্যক্রম চলমান আছে। এর বাইরে আপাতত অন্য কোনো শাখা কোথাও করা হয়নি, তবে ইনশাআল্লাহ বিদিনা ধাপে ধাপে অন্যান্য জায়গায় আমাদের এই মাদ্রাসার শাখা খোলা হবে, allah যদি তৌফিক দান করেন। আপনাদের সর্বাত্মক দোয়া এবং সহযোগিতা আমরা চাই। খুব সহসা হয়তো আমরা বাইরে করতে পারবো না, একান্ত যদি allah তাআলা অলৌকিকভাবে আমাদেরকে সাহায্য করেন তাহলে সেক্ষেত্রে ভিন্ন বিষয়। তবে আগামী বছর মিরপুরের দিকে বা ঢাকার কোনো একটা জায়গায় আমরা শাখা খুলতে পারি ইনশাআল্লাহ তাআলা। শাহনাজ পারভিন আপনি লিখেছেন, পিরিয়ডের সময় 3 কুল আয়াতুল কুরসি পড়া যাবে? পিরিয়ডের সময় আমরা quran কারীম তেলাওয়াত করব না, এটাই জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত। আমাদের বোনরা পিরিয়ডের সময় quran তেলাওয়াত করবেন না। quran কারীমের যে আয়াতগুলো দোয়ামূলক বা ওজিফামূলক, যেমন 3 কুল সকাল সন্ধ্যায় এবং রাতে, এটা আমাদের আত্মরক্ষার জন্য, আমরা শয়তান থেকে পানাহের জন্য পড়ে থাকি, তো সেটা পড়তে পারবেন। আয়াতুল কুরসি পড়েছেন আমল হিসাবে, ওজিফা হিসাবে, সেটা পড়তে পারবেন, তবে তেলাওয়াতের অংশ হিসাবে নয় এবং সাধারণ quran তেলাওয়াত করবেন না। কামরুজ্জামান তুহিন লিখেছেন, আজান দেওয়ার সময় কানে দুই আঙ্গুল দেওয়া কি জরুরি? এটা কি সুন্নাত? আজান দেওয়ার সময় কানে দুই আঙ্গুল দেওয়া এটা জরুরি না, তবে এটা আজানের আদব এবং সুন্নাহ বলতে পারি, কারণ এর ফলে আওয়াজ বড় করা সহজ হয়। কিন্তু যদি কেউ কানে আঙ্গুল না দেন, এমনি হাত ছেড়ে দিয়ে তিনি আজান দিয়ে ফেললেন, তাতেও কিন্তু আজান আদায় হয়ে যাবে। এরপরে রিয়া আক্তার আপনি লিখেছেন, আমার নাম রহিমা ইসলাম রিয়া, শুনেছি এ নাম রাখা জায়েজ নয়, আমার করণীয় কি? দেখুন, রহিমা এই নাম এর অর্থ অনেক বেশি দয়ালু নারী, সীমাহীন দয়ালু নারী। তো আসলে সীমাহীন allah র ক্ষেত্রে যে অর্থে ব্যবহার হবে, মানুষের ক্ষেত্রে তো আর সেই অর্থে ব্যবহার হবে না। তবে quran কারিমে allah রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রউফুর রহিম বলেছেন, তো সেই দিক থেকে এটি মানুষের জন্য প্রযোজ্য হয়। বিধে আপনি রহিমা নাম রাখলে যে গুনাহ হয়ে যাবে এটা সেরকম না। আর রিয়া মানেই হলো মানুষকে দেখানোর জন্য কোনো কাজ করলে সেটাকে বলা হয় সেটাকে বলা হয় রিয়া, লৌকিকতা। তো এছাড়াও রিয়া দেখানো, প্রদর্শনটা ভালো কাজের প্রদর্শন হতে পারে, আরও বিভিন্ন অর্থে হতে পারে। রিয়া মানেই যে শুধুমাত্র ওই ইবাদতে লোক দেখানো সেটাই রিয়া, শুধু সেটা নয়, বরং লোক মানে দেখানো, এই দেখানোটা বিভিন্ন ক্ষেত্রেই হতে পারে। যদিও পরিভাষা রিয়া বলতে শুধু ওইটাই বোঝায়, কিন্তু শব্দের অর্থটা অন্য কোনো ক্ষেত্রেও ফিট হতে পারে। বিধায় এই নামে নাম রাখলে গুনাহ হয়ে যাবে ব্যাপারটা কিন্তু সেরকম নয়।
এরপর প্রশ্ন করেছেন ফখরুল শেখা, আপনি লিখেছেন, আমি নিজেকে এবং আমার স্বামীকে হেদায়েতের পথে কিভাবে আনব? হেদায়েতের পথে আসার জন্য প্রিয় বোন আমার, allah তাআলার কাছে দোয়া করতে হবে, কায়মনোবাক্যে দোয়া করতে হবে, allah যেন হেদায়েত দান করেন। আমরা নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে কিন্তু দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, allah আমাদেরকে সিরাতে মুস্তাকিম বা সঠিক পথ আপনি প্রদর্শন করুন, সঠিক পথে আমাদেরকে পরিচালিত করুন। আমরা কিন্তু allah র কাছে দোয়া করি, তো সেইভাবে দোয়া করা উচিত। সেই সাথে allah রাব্বুল আলামিনের কাছে আমাদের আরও যে হেদায়েত লাভের দোয়া আছে সেগুলো করা উচিত। বিশেষ করে সূরা ফাতিহা যখন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়বো, তখন আমি আল্লাহর কাছে হেদায়েত কামনা করছি সেটা বুঝে, সেটা জেনে, সে কথা মাথায় এনে তারপর আমরা আয়াতটা যদি তেলাওয়াত করি, তাহলে প্রত্যেক রাকাতে কিন্তু আমি হেদায়েতের জন্য দোয়া করছি। এছাড়া রব্বানা হাবলানা রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, allah আমাদের অন্তরকে আপনি হেদায়েত দেওয়ার পর আর বক্র করে দিয়েন না, এবং আপনার পক্ষ থেকে আপনি আমাদেরকে রহমত এবং অনুগ্রহ দান করুন, কারণ আপনি মহান দাতা। তো এই দোয়াটাও বেশ চমৎকার একটা দোয়া হেদায়েতের উপরে থাকার জন্য, সেটি আমরা দোয়া করতে পারি। এছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানোর বিভিন্ন দোয়া আমরা করতে পারি। সকাল সন্ধ্যা দোয়াগুলোর ভিতরে হেদায়েতের উপরে অটল অবিচল থাকার অনেক দোয়া আছে, সেগুলো আমরা allah তাআলার কাছে করতে পারি ইনশাআল্লাহ, নিজের জন্য এবং স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের জন্য করতে পারেন। এছাড়া হেদায়েতের উপরে টিকে থাকার জন্য হেদায়েতের পরিবেশে, ইমানের পরিবেশে, তাকওয়ার পরিবেশে থাকা, মুমিনদের মধ্যে পরিবেশের মধ্যে যথাসম্ভব থাকার চেষ্টা করা এবং সাধারণ যে নেকামলগুলো আছে, allah র আদেশ নিষেধগুলো আছে, সেগুলোকে মেনে মেনে চলা চেষ্টা করা এবং শঙ্কার মধ্যে থাকা, ভীত সন্ত্রস্ত থাকা যে যে কোনো মুহূর্তে আমি হেদায়েত হারা হতে পারি। তো এই ভয়ের কারণে allah তাআলার কাছে প্রার্থনা করা, দোয়া করা, এটার মধ্যে বিশেষ একটা কোয়ালিটি তৈরি হবে। তো সে দোয়া অনেক বেশি কবুল হওয়ার সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ তাআলা। এরপরে হযরত আলী আপনি লিখেছেন, আমি ভারতবর্ষের পশ্চিমবঙ্গ থেকে বলছি, আমার কম্পিউটার প্রিন্টের দোকান আছে, আমি এখান থেকে লটারির রেজাল্ট প্রিন্ট করে বের করি, এর মাধ্যমে অর্থ উপার্জন করা কি হালাল হবে অথবা আমিও কি গুনাহগার হব? দেখুন, সাধারণত যেই লটারিগুলো প্রচলিত আমাদের সমাজে আছে এগুলো জুয়া। 10 টাকায় আপনি এত লাখ টাকা ইয়ে করলেন, জিতলেন, এগুলো জুয়া। তো এই সমস্ত লটারির রেজাল্ট আপনি প্রিন্ট করলেন, করে মানুষকে দিলেন, তো সেক্ষেত্রে আপনি জুয়ার সাথে প্রত্যক্ষভাবে জড়িয়ে গেলেন এবং জুয়াকে আপনি সহযোগিতা করলেন, তো সেজন্য এটা গুনাহ হবে। allah তাআলা বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সূরা মায়েদা 6 নম্বর আয়াতে allah তাআলা বলেছেন, তোমরা অন্যায় এবং পাপের কাজে, পাপ এবং সীমালঙ্ঘনের কাজে কেউ কারোর সহযোগিতা করবে না। এজন্য এই কাজ আপনার না করা উচিত, অন্য কোনো কাজ করবেন। এবং এ ধরনের কাজ যদি আপনি না করেন আপনার হয়তো কিছুটা ক্ষতি হবে, বাট ইনশাআল্লাহ allah তাআলা আপনাকে অন্য দিক থেকে বারাকা দিয়ে দিবেন।